পেট্রোল পাম্প করার জন্য রাতের অন্ধকারে জাতীয় সড়কের পাশে কাটা হলো গাছ। গাছ কাটার পক্ষে বিধায়কের সাফাই শুরু হয়েছে বিতর্ক। রাতের অন্ধকারে জাতীয় সড়কের পাশে কাটা হচ্ছে বন সৃজনের গাছ। দক্ষিণ 24 পরগনার কুলপির বেলপুকুর গ্রাম পঞ্চায়েতের বেলপুকুরের ঘটনা, যা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। জানা যায়, এলাকার এক বাসিন্দার পেট্রোল পাম্পের কাজ করার জন্য জাতীয় সড়কের পাশে মাটি ফেলার সময় রাস্তার পাশে থাকা বন সৃজনের গাছ কেটে ফেলেছে রাতের অন্ধকারে, যা নিয়ে প্রশাসনকে লিখিত অভিযোগ দায়ের করেছেন এলাকার বাসিন্দারা। সরব হয়েছেন বিরোধীরা। অভিযুক্ত ব্যবসায়ী অবশ্য তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে বলে, রাতের অন্ধকারে এলাকার বাসিন্দারা রাস্তার পাশে গাছ কেটে ফেলেছে। অন্যদিকে এলাকার বাসিন্দারা ব্যবসায়ীর বিরুদ্ধে বন বিভাগে ব্লক প্রশাসন ও থানায় অভিযোগ দায়ের করেছেন। অবশ্য এই ঘটনায় বিরোধীরা শাসক দলের দিকে আঙ্গুল তুলেছে। ঘটনায় বিধায়ক যোগরঞ্জন হালদার বলেন, ওই এলাকায় পাম্পের কাজ করতে গিয়ে রাস্তার জন্য কয়েকটি গাছ কাটা হয়েছে, তাতে কি হয়েছে? তবে ভিন্ন সুর তৃণমূল ব্লক সভাপতির গলায়। ব্লক সভাপতি সুপ্রিয় হালদার বলেন, রাতের অন্ধকারে কে বা কারা বন সৃজনের গাছ কেটে ফেলেছে তা নিয়ে প্রশাসনকে জানানো হয়েছে।
যে ভগবানপুর এলাকা রয়েছে, জাতীয় সড়কের পাশে জায়গা দখল হচ্ছে এবং নির্বিচারে গাছ কাটা হয়েছে। এলাকার মানুষরা বলছে যে শাসক দলের মদতে হচ্ছে, কি বলবেন?
দুটো জিনিস, একটা হচ্ছে যদি রাস্তার পাশে এই গাছ কেউ যদি কেটে থাকে, যদি ডিপার্টমেন্ট থেকে পারমিশান নিয়ে কাটে সেটা আলাদা জিনিস, যদি পারমিশান নিয়ে না নিয়ে কাটে তাহলে আইনত দণ্ডের। যদি কেউ বা কারা এর সঙ্গে জড়িত থাকে, শাসক দলের থাক আর বিরোধী দলের থাক, সে প্রশাসন থাক, যেই থাক, এটা তো কোনোদিন বাঞ্ছনীয় নয়। পারমিশান ছাড়া কোনো কিছু করা যায় না। আর যদি পারমিশান না নিয়ে করে তাহলে সেটা আইনত দণ্ডনীয়, সেটা নিশ্চিত করে প্রশাসন তার ব্যবস্থা নেবে। আর যদি এরকম কাজের সঙ্গে কোনো কেউ যুক্ত থাকে তার শাস্তি হওয়া উচিত, সে শাসক দল হোক আর বিরোধী দল হোক আর যেই হোক।
দাদা, বন সৃজনের গাছ কেটে দেওয়া হচ্ছে, এটা কি অনুমতি পায় বা এই বন সৃজনের গাছ
না, বনসৃজনের গাছে কোনোদিন অনুমতি পায় না, আমি জানি সঠিক, কিন্তু কি করে বলছে জানি না। যে ওখানে কেটেছে সে বলতে পারবে সে কোথা থেকে কী পারমিশান নিয়ে কেটেছে। আর আমার তো মনে হয় না যে পারমিশান নেওয়া হয়েছে, তবে এটা প্রশাসনের সম্পূর্ণ জানানো উচিত। ওই গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান নির্দিষ্ট প্রশাসনের কাছে জানানো এবং ওই এলাকায় যারা শুভাকাঙ্ক্ষী লোক আছে তারা যদি জানায় খুব ভালো হবে। আর বনসৃজনের গাছের ক্ষেত্রে যদি এরকম কাজের সঙ্গে কেউ যুক্ত থাকে তাকে সরে যাওয়া ভালো, নালে প্রশাসন তার ব্যবস্থা নেবে।
জাতীয় সড়কের পাশে দখল হচ্ছে, কুড়ে করে দখল হচ্ছে, আপনি তো ব্লক সভাপতি এখানকার, কি বলবেন?
না, সেটা আমি সঙ্গে সঙ্গে আমার কাছে যা খবর এসেছে, ওইখানকার পঞ্চায়েত প্রধান আমাকে ফোন করেছিল যে দাদা এই বিষয়, আমি সঙ্গে সঙ্গে বলেছি যে তুমি আইন যেখানে যেখানে জানানো সেখানে জানাও। সে আমাকে বললো, আমি থানার ওসি বিডিও সবাইকে জানিয়েছি, তারা বলেছে যে আমরা আইনত ব্যবস্থা নেব।
আমি বলছি যে এই বন দপ্তরের গাছ কাটা তো আইনগত বিভিন্ন ভীষণ অপরাধ। তো এই জায়গায় দাঁড়িয়ে যে বা যারা এই গাছ কাটছে সেটা অন্যায়। এবং ওখানে যে বেলপুর অঞ্চলের বেলপুকুর অঞ্চল, এই বেলপুর অঞ্চলে যে বন দপ্তর গাছ কাটছে সেখানে পঞ্চায়েতের সদস্য থেকে আরম্ভ করে প্রধান থেকে আরম্ভ করে জেলা বোর্ডের সদস্য থেকে আরম্ভ করে নারায়ণ ভৌমিক সবাই যুক্ত আছে। এই যে ঘটনা সরকার যুক্ত আছে এবং সরকারের বিরুদ্ধে এগুলো বলতেই হবে যে অন্যায়, এত অবিচার, এত অসৎ কাজ, এত দুর্নীতি এত করতেই থাকে, চলতেই থাকবে। এবং যে ফেরদৌস বলে যে ও electric contractor,
কে কে?
Ferdous electric contractor, তার দুর্নীতি ইলেকট্রিক ডিপার্টমেন্টে তার দুর্নীতি ব্যাপক। আবার ওখানে গিয়ে যদি এই কাণ্ড করে, বন দপ্তরে গাছ কেটে এই কাণ্ড করে, তাহলে এটা আইনগত শাস্তি হওয়া উচিত। এটা কমপ্লেন যদি কেউ করে, আমি ও খোঁজ নিচ্ছি, কালকের এলাকায় যাব, খোঁজ নিচ্ছি, যদি কমপ্লেন করে আর কেউ কমপ্লেন আমি তো সাহায্য করবো, আর যদি কমপ্লেন না করে আমি নিজে কমপ্লেন করে দেবো।
না, এলাকাবাসীদের পক্ষ থেকে একটা অভিযোগ করা হয়েছে, আপনারা দলীয়ভাবে কি কোনো পদক্ষেপ নিচ্ছেন এই ঘটনায়?
আগে জানবো এলাকাতে এই অভিযোগগুলো পড়েছে কি না, যদি না পড়ে আমরা নিজে অভিযোগ করব এবং আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে বলতে চাইব।
কার মদতে কাটছে এরকম একেবারে জাতীয় সড়কের পাশে গাছ কেটে নিচ্ছে?
জাতীয় সড়কের পাশে ও তো এমএলএ যোগেন্দ্রলালের লোক, অতএব এমএলএ যোগেন্দ্রলালের মদতে নিশ্চয়ই হচ্ছে। আমি কালকে সকালে যাব, তদন্ত করে যা বলার আবার আপনাদের বলবো, আবার প্রশাসনকে জানাবো।
কি নাম আপনার?
আমার নাম কীর্তিবাস সর্দার, রাজ্য বিজেপির এক্সিকিউটিভ সেক্রেটারি।
যে প্রজেক্টটা বানাচ্ছেন সেখানে প্রজেক্টের সামনে আপনি নাকি গাছ কেটে নিচ্ছেন, অনেক গাছ কাটা হয়েছে, পারমিশন নিয়েছেন গাছ কাটার?
না, আমি তো গাছ কাটিনি। আমি বিশেষ সূত্রে শুনলাম যে ওখানে আমার মাটি ফেলা হচ্ছিলো রাস্তার পাশে, তো সেই জায়গা থেকে লোকাল লোকজন কাটলে কাটতে পারে, সেটা আমার জানা নেই যে কে বা কারা কেটেছে।
ও, ওখানে কি হচ্ছে আপনার?
ও আমার ওখানে একটা প্রজেক্ট হচ্ছে পেট্রোল পাম্প করার জন্যে।
তো এই যে পেট্রোল পাম্পের জন্য কি গাছ কেটেছেন?
না, আমার এখনও কোনো ওই রকমভাবে কোনো পারমিশান নিইনি এবং গাছও আমি কাটিনি।
কারা কাটছে?
কারা কাটছে বলতে পারছি না, আমি শুনলাম যে লোকাল লোকজন তারা কেউ কাটতে পারে।
স্থানীয়রা অভিযোগ করছে আপনি নাকি গাছ কাটছেন, আপনার লোক।
না, ওই রকম কোনো ইয়ে নেই, আমি গাছ কাটিনি। আমি সরকারি প্রজেক্ট করছি, আমি সব কিছু পারমিশান নিয়েই করছি এবং আমি ফরেস্টের যখন গাছ কাটবো তখন ফরেস্টের পারমিশন নিয়েই কাটবো।
কী নাম আপনার? হ্যাঁ, কী নাম আপনার?
ফিরদৌস মণ্ডল।
যে ভগবানপুর এলাকা রয়েছে ওখানে গাছ কাটা হচ্ছে, কি ব্যাপার ওখানে কি?
ওখানে যে ব্যাপারটা মেন হয়েছে অ্যাকচুয়ালি, ওখানে রাস্তার ধারে আমাদের বেলপুকুর পঞ্চায়েতের মাধ্যমে বনসৃজন করা হয়েছে। তা সেই বনসৃজনটা কে বা কারা ঠিক নামটা জানি না, দুষ্কৃতীরা মনে হচ্ছে যতটা সম্ভব। তারা ওখানে বনসৃজনটা অবৈধভাবে কাটছে এবং অবৈধভাবে কেটে সেখানে যতটা পারমিশন পেয়েছে তার বেশি মাটি ফেলছে এবং অবৈধ সেটা দিয়েছে মনে হচ্ছে ব্লক থেকে পেয়েছে, সেটা সঠিক আমি ঠিক জানি না।
কে পারমিশন দিয়েছে?
তো সেই যেটা আমাদের মেন বক্তব্য, ওখানে বনসৃজনটা যেটা এখন আপনারা সবাই জানেন যে হচ্ছে গিয়ে গাছ অত্যন্ত প্রয়োজনীয়, সেই প্রয়োজনীয়ের জন্য আমাদের বেলপুকুর অঞ্চল থেকে যে বনসৃজন তৈরি করা হয়েছিল সেই বনসৃজনটা ওরা অকথ্যভাবে অবৈধভাবে কাটছে। তো সেটার জন্য আমরা যাতে হচ্ছে গিয়ে চাই গাছ বাঁধুক, একটি গাছ একটি প্রাণ, আমরা সবাই জানি। তো সেই হিসাবে আমরা চাইছি যে এই যে অবৈধভাবে যে গাছটা কাটা হচ্ছে এটা বন্ধ হোক এবং আমরা এর জন্য আমরা পঞ্চায়েতে দ্বারস্থ হবো এবং আমরা হচ্ছে গিয়ে আইনত দ্বারস্থ হবো।
আপনারা কি জানিয়েছেন, প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, প্রশাসনকে আমরা জানাবো, আজকের জানানো হয়নি, আজকে জানাবো। এবং এনারা যখন আমরা
কারা করছে এই গাছগুলো, কারা কাটছে?
এটা ঠিক আমরা জানি না, তবে যতটা সম্ভব অত্যন্ত দুষ্কৃতী যারা তারাই কাটছে। এবং আরেকটা জিনিস যেটা আমার সবথেকে প্রয়োজনীয় বলার, যখনই আমরা সাধারণ মানুষরা গিয়ে বারণ করছি বা বলছি যেরকম আপনারা বনসৃজনটা কাটছেন কেন, আপনারা এখন জানেন যে একটি গাছ একটি প্রাণ, তো সেই হিসাবে আমরা যখন বারণ করতে যাচ্ছি তখন হচ্ছে গিয়ে পলিটিক্যাল পাওয়ার খাটাচ্ছে এবং নানান ধরনের অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছে।
শাসক দল কি মদত রয়েছে কেন শাসক দলের?
সেটা ঠিক বলতে পারছি না, ঠিক আছে। ওনারা বলছে যে আপনারা যা করার করে নিন, আমরা দেখে নিচ্ছি, ঠিক আছে।
ওরা কি প্রভাবশালী?
প্রভাবশালী, একদম একদম যেটা প্রভাবশালীর মাধ্যমে।
প্রশাসন কোনো কাজ করছে না?
না, প্রশাসনকে আমরা জানাবো ব্যাপারটা, এখন আমরা জানাইনি, প্রশাসনকে আমরা জানাবো ব্যাপারটা।
জাতীয় সড়কের পাশে এইভাবে গাছ কাটা হচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে কি রাতের অন্ধকারে কাটা হচ্ছে, যেটা সবথেকে আমাদের দুর্ভাগ্যজনক। এটা দিনের আলোতে কাটছে না, ওরা রাতের অন্ধকারে কাটছে এবং যতটা ওরা হয়তো পারমিশন পেয়েছে যেটা আমরা শুনেছি তার থেকে বেশি জায়গা ভরিয়ে, অর্থাৎ খাল ভরিয়ে, সেই খাল ভরিয়ে মাটি ফেলছে।
জাতীয় সড়কের পাশে জায়গা দখল করছে, তার জন্য অনুমতি পাচ্ছে?
না, সেটা অনুমতি হয়তো পাচ্ছে না, কিন্তু ওরা হচ্ছে কি যেটা আপনার বনসৃজনটা, সেটা বনসৃজনটা অবৈধভাবে কাটছে।
জাতীয় সড়কের পাশে তো মাটি ফেলে জায়গা দখল হচ্ছে।
হ্যাঁ, সেটা ওনা অনুমতি বা কীভাবে পেয়েছে সেটা আমরা ঠিক জানি না।
কি চাইছেন এখন আপনারা এলাকার বাসিন্দা?
আমরা যেটা মেন বক্তব্য, আমরা যেটা চাইছি যে বনসৃজনটা অবৈধভাবে যেটা কাটছে সেটা বন্ধ হোক, কারণ আমরা সবাই জানি একটি গাছ একটি প্রাণ। তা সেই, আমার নাম গৌরব মাঝি।
কি নাম আপনার?
এনএইচ, এটা তো ফরে জায়গাটা হচ্ছে এনএইচের জায়গা, আর ওই এনএইচের জায়গায় এনএইচের কাছ থেকেও পারমিশন নিয়েছে। হ্যাঁ, তো এনএইচের কাছে পারমিশন নিয়েছে, ওখানে একটা পেট্রোল পাম্প হবে এবং সেই পেট্রোল পাম্প করার জন্যে ওই গ্রাম পঞ্চায়েত ওকে অনুমোদনও দিয়েছে। সেগুলো নিয়ে ও এনএইচের পারমিশন নিয়েছে। অতএব তো সেরকম কোনো সমস্যা হওয়ার কথা নয়। এখন মাটির গাড়ি ঢোকার জন্যে সামনে দু তিনটে গাছ, চারটে গাছ কেটেছে, এর বেশি আমি যা শুনলাম কাটেনি। তো এটা নিয়ে এত অস্থিরতা করার কী দরকার আমি বুঝতে পারছি না। কারণ হচ্ছে যে পঞ্চায়েত যাকে অনুমোদন দিল, সেই আমি নিজে দেখেছি কালকে সব বিষয়টা, যে এর ওপরে স্কেচ ম্যাপ যেটা করা হয়েছে তার উপরে পঞ্চায়েত একটা সই করেও দিয়েছে, নো অবজেকশান দিয়েছে। তাহলে তার এনএইচের কাছ থেকে যদি পারমিশন নেয় তাহলে গাছ কাটার কী সমস্যা? কোনো সমস্যা থাকার কথা নয়।